একটা ওভারে পাঁচটা ডট দিলেন। নাথান এলিসের সেই ওভারটা শেষ হওয়া মাত্রই কি চালকের আসনে ছিল অস্ট্রেলিয়া? ম্যাচ কি হেলে পড়েছিল তাদের দিকে? তাহলে কি তীরে এসে তরি ডোবাবেন হার্দিক পান্ডিয়া? না, তা কি করে হয়, তিনি যে অন্য ধাতুতে গড়া। অ্যাডাম জাম্পার শেষ ওভারের প্রথম চারটা বল থেকে আসলো মাত্র 3 রান। দেখে শুনে খেললেন পান্ডিয়া। রান নিতে গিয়ে একটু হোঁচটও খেলেন, কিন্তু ভারতকে হোঁচট খেতে দেননি। শেষ দুইটা বল পেলেন স্লটে, ব্যাস লং অফ দিয়ে ছক্কা, টানা দুইবার, যেন টানা দুটো ছুরি গিয়ে বিঁধল অস্ট্রেলিয়ার বুকে। সেই অস্ট্রেলিয়া যাদের সামনে 2023 সালের আহমেদাবাদের ফাইনালে দাঁড়াতেই পারেনি ভারত, পারবে কি করে? সেদিন তো শেষের দিকে রান বাড়িয়ে নেওয়ার জন্য হার্দিক পান্ডিয়া ছিলেন না। 48তম ওভারে আরেকটা চার হাঁকালেন মিডন দিয়ে।
সবজি খেয়ে মনে বাজে তালি।
কি মিশিয়েছো পুরো বাটি খালি?
রাঁধুনি স্বাদ মেশালি, রাঁধুনি।
রাঁধুনি স্বাদ মিশালি, স্বাদ হবে দুর্দান্ত।
সেই ওভারের পঞ্চম বলে আবারও একইভাবে মারতে গিয়ে ক্যাচ আউট। এর আগে অবশ্য কাজের কাজটা হয়ে গেছে। 24 বলে করে গেলেন 28 রান, এটাকেই বলে ইম্প্যাক্ট। 2023 সালের ফাইনালে কেবল এই ইম্প্যাক্টটাই ছিল না ভারতের। সেদিনও আহমেদাবাদে রান করেছিলেন কোহলি, ছন্দে ছিলেন লোকেশ রাহুল, ছিল না কেবল একজন হার্দিক পান্ডিয়া। দুবাইয়ে তিনি আছেন, আজ শেষ হাসি ভারতের তো হবেই। রবিউল ইসলাম রনি, Khela 71।